আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে। একই কাণ্ড একই কাণ্ড দেখেন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন মামুন ওয়ার্কশপে কতগুলো আমার ডানে এবং বামে গাড়ি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ছয়টি গাড়ি প্রায় প্রস্তুতকৃত অবস্থায় আছে। কোনো গাড়ি ফিনিশিং হয়েছে, কোনো গাড়ি দশ থেকে বিশ পার্সেন্ট কাজ বাকি আছে। এই মামুন ওয়ার্কশপে সর্বোচ্চ রেডি অবস্থায় গাড়ি আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে ছয়টি গাড়ি। এখানে নয় সিট প্ল্যানের গাড়ি বেশি আছে এবং বারো সিট প্ল্যানের একটা গাড়ি আছে। বর্তমানে এই দুই ক্যাটাগরির গাড়ি দাম যেটা আমরা নির্ধারণ করে রেখেছি, নয় সিট প্ল্যানের ড্রাইভার সহ যে নয় সিট প্ল্যানের গাড়ি সেটা তিন লাখ তিরিশ হাজার এবং বারো সিট প্ল্যানের ড্রাইভার সহ বারো সিট প্ল্যানের যে গাড়ি সেটা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা গাড়ি আপনারা পেয়ে যাবেন। আপনাদের এই ভিডিও আজকে আমার করার বিশেষ উদ্দেশ্য হলো যে কারখানায় এই অবস্থায় এইভাবে যদি গাড়ি আমরা রেখে দিচ্ছি, অনেক কাস্টমার দূর দূরান্ত থেকে এসে আমাদেরকে এই কারখানা ভিজিট করার পর যখন অর্ডার করে, তখন আমরা সাধারণত যে এক মাস সময় নিয়ে থাকি যে তাকে আমরা এক মাস সময়ের মধ্যে গাড়ি বানিয়ে ডেলিভারি দেবো। কিন্তু এই গাড়িগুলোর মধ্যে যদি অ্যাডজাস্ট মানে কাস্টমার পছন্দ করে ফেলে সবকিছু মিলিয়ে, হতে পারে রং পরিবর্তন করতে পারে, তো সেই গাড়িগুলো আমরা খুবই স্বল্প সময়ে ডেলিভারি দিতে পারি। এই কাস্টমারের সুবিধার্থে মামুন ওয়ার্কশপ বর্তমানে এই ধারাবাহিকতা বজায় রাখবে আপনাদের জন্য। আপনারা নিশ্চিন্তে কারখানায় চলে আসবেন। আর হ্যাঁ, এখন তো রাজশাহী যেহেতু বাংলাদেশের আমের জগতে সেরা একটি জায়গা, আপনারা সবাই জানেন। কারখানা ভিজিট করতে আসলে এই বেনিফিটটা পাশাপাশি পেয়ে যাবেন। যেমন আমাদের গাড়ির বেনিফিট পাওয়া যায়, যাত্রী বহনের পাশাপাশি মালামাল বহন করা যায়, রোগীও বহন করা যায়। তাই আমাদের কারখানা ভিজিট আসলে রাজশাহীর সেরা আমগুলো আপনি কিনে নিয়ে যেতে পারবেন। তাহলে এই সুযোগটা মিস করবেন না সুপ্রিয় সম্মানিত ক্রেতাগণ ভাইরা, এবং বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা হয়তো এই কোরবানির ঈদে আত্মীয় স্বজনের সাথে হয়তো যোগাযোগ করবেন, কেউ দেশের বাড়ি আসতে আসতে পারেন। আমি বিশেষ করে বলবো যারা দীর্ঘদিন এই কষ্টার্জিত ইনকাম বিদেশে থেকে করছেন, হয়তো অল্প সময় বাকি আছে দেশে চলে আসবেন। তো নতুন ভাবে উদ্যোগ নিতে চাইলে অনেক ক্রেতাগণ আমাদের এই মামুন ওয়ার্কশপে গাড়ি অর্ডার করেছেন, আমরা তাদেরকে ডেলিভারি দিচ্ছি। এবং বর্তমানে বাংলাদেশে অনেক জেলাতেই এই প্রবাসী ভাইরা বাংলাদেশে আসার পর এই ধরনের স্মার্ট গাড়ি নিয়ে ইনকাম করছেন। তো দর্শক মন্ডলী, আজকের ভিডিওটা আসলে এই উদ্দেশ্যই ছিল যে আপনারা মামুন ওয়ার্কশপে যদি ভিজিটে আসেন, এই যে ছয় ছটি গাড়ি নিয়ে আমরা যে ভিডিও করছি, এইভাবে আমরা চেষ্টা করব গাড়িগুলো মোটামুটি একটা রেডি রাখার, যাতে আপনাদের স্বল্প সময়ে ডেলিভারি দিতে পারি। তো এই গাড়িগুলোতে আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি অর্থাৎ সিক্সটি ভোল্ট ব্যাটারি দিয়ে থাকি এবং এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর ব্যবহার করে থাকি এবং ড্যাশবোর্ডে দুটি ফ্যান, একটি মোবাইল স্ট্যান্ড, সাউন্ড সিস্টেম এবং একটি চাকা, সামান্য টুলস প্রত্যেকটা গাড়িতে আমরা দিয়ে থাকি। তো আর দেরি করবেন না, স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে সেখানে জেনে নেবেন। আর জানেনই তো মামুন ওয়ার্কশপে থাকার একটা ব্যবস্থা আছে, এখানে আসলে আপনার কোনো খরচ হবে না থাকার জন্য, সেহেতু চলে আসুন, দেরি করার কোনো প্রয়োজন নেই। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।